এই যে বিল্ডিং টাই বিল্ডিং টা কনস্ট্রাকশন আছে এখানে দেখতে পাচ্ছেন পুরো ওপেন ব্যালকনি আছে আচ্ছা এটা এবার যে রুমে আমি দাঁড়িয়েছি এটা মাস্টার বেডরুম আছে মাস্টার বেডরুম মাস্টার বেডরুম এর কিন্তু আমরা দুটো উইন্ডো আছে মাস্টার বেডরুম এর ডাইমেনশন কিন্তু বাই চোদ্দ আছে বারো বাই চোদ্দ অনেকটা বড় হিউজ বড় এল প্যাটার্ন এর বেড এর ইউজ করা হয়েছে প্রচুর বড় ডাইনিং অনেক বড় ডাইনিং আর এটা ড্রয়িং রুম ছোট্ট বাট

ये जो दो प्रोजेक्ट देख रहे हैं एक नंदिता अपार्टमेंट है में अपार्टमेंट है कंस्ट्रक्शन के अंडर ये डेवलपमेंट हुआ है हम लोग ऐसे मार्केटिंग पार्टनर यहाँ पे आप लोगों के लिए एक नया वीडियो लेके लेकर जो कि फ्री ऑफ कॉस्ट रहेगा फ्री ऑफ कॉस्ट मानने बोलने से जीरो ब्रोकरेज पे रहेगा इतना अच्छा इतना आसान जगह पे फ्लैट एकदम प्राइम लोकेशन में तो चलिए अंदर आइए और दिखाते हैं आप लोग ये है ऑफिस जहाँ पे ऑलरेडी बहुत सारे क्लाइंट्स आए हैं और सबका ही अपना ड्रीम हाउस मिल चुका है तो आप लोग को भी मिल जाएगा हमारे डेवलपर को सर नमस्कार सर तो आपको कुछ इंट्रोड्यूस करवाने वाले हैं तो हमारे ये जो कंस्ट्रक्शन ये कंस्ट्रक्शन पूरा अच्छा कंस्ट्रक्शन क्वालिटी होने का कारण सिर्फ यही है क्योंकि इन्होंने कोई भी चीज़ों के ऊपर कंप्रोमाइज़ नहीं किया है आज के टाइम में आज के टाइम में जिस मतलब जिस हिसाब से मार्केट में प्राइस बढ़ा है बट फिर भी उन्होंने कोई भी कंस्ट्रक्शन की क्वालिटी में कंप्रोमाइज़ नहीं किया

कॉमन बाइक पार्किंग है वो भी मैं आप लोग को दिखा तो आज ये लिफ्ट आप लोग देख पा रहे हैं यहाँ पे लाइट वैन हर एक चीज प्रॉपरली वर्क कर रहा है और यहाँ पे आप लोगों को बताना चाहता तो ये जो लिफ्ट है ये भी स्पेसियस है इसमें अगर चाहे आराम से तीन से चार जन एक बार में उतर सकते हैं उठ सकते हैं स्पेशियस है तो, तो आइए अब ऊँचे जाने यहाँ पे आप लोग देख पा रहे कॉमन पार्किंग पार्किंग, जो बाइक पार्किंग है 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 कर दिया गया बाइक रख है। 90 चुका सिर्फ वो भी आप आप लोगों लोगों के लिए जल्द जल्द से कीजिए पूरा फ्लैट में जितना कोई रहते हैं सबको यहाँ पे फ्लैट का बाइक अपना यहाँ पार्क करते हैं इसके लिए उन्हें कोई अलग से एक्स्ट्रा चार्ज नहीं देना पड़ा इंक्लूसिव है ये सब सब तो कुछ

ধন্যবাদ আর হ্যাঁ শুভ নববর্ষ সবাইকে আজকে আমি রাহুল একটা নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি সানটা বিজনেস আইডিয়া চ্যানেলে আপনারা সব থেকে প্রথম কথা ভিডিওটা দেখে তারপরেই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগবে যদি ভালো লেগে থাকে তো ভালো জেনুইন জিনিসটা যা সেটাই কিন্তু ভিডিওর মধ্যে জানাবেন প্রাইস কেমন লাগলো প্রাইজিং কেমন লাগলো এগুলো আমাদের জানলে আপনারা যদি যেটা সত্যি সেটাই যদি আপনারা কমেন্ট করে লেখেন তাহলে আমাদের সেই জিনিসটা জেনে নেক্সট টাইম থেকে সেই বেসিসে আমাদের কাজ করতে খুবই সুবিধা হবে তো যেটা আপনাদের জেনুইন ওপিনিয়ন সেটা কিন্তু কমেন্ট ডাউন করে দিন আর হ্যাঁ আমরা এটাই বলবো ভিডিওটাকে পুরো এন্ড অব দি দেখবেন কারণ এখন যে ফ্ল্যাটে আমি দাঁড়িয়ে আছি এর প্রাইস কিন্তু দাম থাকবে আর এই যে এই প্রতিটা কোনা কিন্তু ভিডিওর মধ্যে তুলে চেষ্টা আপনাদের আচ্ছা এই কনস্ট্রাকশন কিন্তু একদম রেপুটেডেড বিল্ডারের থ্রু হয়েছে ব্যারাকপুর স্টেশন এখান থেকে মাত্র আট মিনিট এইট মিনিটের দূরত্ব থাকবে এখান থেকে বাজার কিন্তু মাত্র দু মিনিটের দূরত্ব থাকবে ওয়াকিং ডিস্টেন্স এখান থেকে গভর্নমেন্ট হসপিটাল মাত্র পাঁচ মিনিটের দূরত্ব থাকবে এখান থেকে যাই স্কুল যে কোনো স্কুল যেতে চাই না কেন ব্যারাকপুরের মধ্যে সবকটে দশ থেকে পনেরো মিনিটের দূরত্বের মধ্যে যে কোনো স্কুল স্কুল কেন্দ্রীয় বিদ্যালয় স্কুল মাত্র দশ মিনিট এখান থেকে যেতে লাগবে আপনাদেরকে বলে দিই এখান থেকে টোটো ভাড়া যেটা ব্যারাকপুর স্টেশনে যেতে গেলে মাত্র দশ থেকে পনেরো টাকার মধ্যে আপনারা চলে যেতে পারবেন আচ্ছা চলুন আপনাদেরকে এই লাইনটা দেখাই আর সব থেকে প্রথম কথা আমরা কোন ব্রোকার না আমরা কোন ব্রোকারেজ নি না আমরা মার্কেটিং পার্টনার আপনাদের মতন যত ডেভেলপার আছে যদি তারাও চায় যে আমাদের সাথে এজ এ মার্কেটিং পার্টনার ওয়াইজ কাজ করতে আমাদেরকে প্রেফার করতে যদি চাইছেন আপনি তো আমরাও আপনাদের মার্কেটিং পার্টনার এজ এ মার্কেটিং পার্টনার আপনাদের কাজটা করব চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না পাশে থাকা বেলাইকনটি অবশ্যই প্রেস করুন অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায় আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত তো আমরা চেষ্টা করছি যতটা বেস্ট সার্ভিস আমাদের কাস্টমারদের হাতে তুলে দেওয়ার তো আপনারা এইভাবে সাপোর্ট করতে দেখুন আর যারা যোগাযোগ করতে চাইছেন আমাদের এই যোগাযোগ নাম্বারটা যোগাযোগ করুন তো চলুন ভিডিওটা বেশি লেন্ডি করব না আপনাদেরকে সবকিছু এবার দেখানোর স্টার্ট তো আসুন এখন আমি দাঁড়িয়ে আছি কমন ডাইনিং রুম প্লাস ড্রয়িং রুম আর এইটা টু বিএইচকের একটা ফ্ল্যাট নাইন ফিফটি ফাইভ স্কোয়ার ফিটের নশো পঞ্চান্ন স্কোয়ার ফিটের সুপার বিল্ডার এর মধ্যে সেভেন পার্সেন্ট পিএ পার্কিং আর এর মধ্যে থেকে 6% কিন্তু কমন মেসেজ আর এর মধ্যে থেকে 25% কিন্তু কার্পেট এরিয়ার মধ্যে আপনার জড়িত আছে তো কভার এরিয়া এখন সবাই দেখতে যায় কার্পেট এরিয়াটা অনেক জায়গায় ইনসেল করা হয় না বাট আমরা আপনাকে ব্রেকআপ করে বুঝিয়ে দিয়েছি যে কতটা অবধি আপনার কার্পেট এরিয়া আছে আচ্ছা এখন আমি মাস্টার বেডরুমে দাঁড়িয়ে আছি মাস্টার বেডরুমে কিন্তু আপনারা দুটো উইন্ডো পাচ্ছেন একটা বক্স উইন্ডো একটা স্লাইডিং উইন্ডো দুটোতে স্লাইডিং কনসেপ্ট আছে বাট ওটা বক্স উইন্ডো স্যাম স্টিল এন্ড ব্রিল ইউজ করা হয়েছে ইলকার কিন্তু স্লাইডিং উইন্ডো ইউজ করা হয়েছে আচ্ছা এখানে কিন্তু আপনারা একটা মাস্টার বেডরুমে কিন্তু একটা কমন ওয়াশরুম মানে অ্যাটাচ ওয়াশরুম বে থাকে যেটা ডাইমেনশন থাকবে চার বাই চার পর বাই পরের ডাইমেনশন থাকবে আর এখানে কিন্তু একটা ভেন্টিলেশনের পয়েন্ট দেওয়া রয়েছে আচ্ছা এটা কিন্তু রেডি টু মুভ রয়েছে আপনারা যদি চান যে আগামী যেদিন আপনি বুকিং করবেন তার সাত দিনের মধ্যে গৃহপ্রবেশ করার সেই জিনিসও এখানে কিন্তু হয়ে যাবে কারণ এটা পুরো রেডি টু মাত্র সাত দিন হাতে আমাদের টাইম দিলে আমরা আপনাকে ফ্ল্যাট হাতে তুলে দেবো

ফুট বাই ডাইমেনশন আছে আচ্ছা এই ব্যালকানিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বক্স আছে আর এখানে একটা সুইচ বোর্ডের পয়েন্ট দিয়েছে ওয়াশিং মেশিনের পয়েন্ট কিন্তু এখানে চাইলে আপনারা আলাদা করে লাগাতে পারেন আর যদি আপনারা অন্য কোথাও চান সেখানেও লাগাতে পারেন আচ্ছা নেক্সট আপনাদের বলে দিই যে আমরা কিন্তু ডে ওয়ান থেকে বলি যে যে কোনো ডেপুটেটেড বিল্ডারের সাথে কিন্তু কাজ করি আর ডেপুটেড বিল্ডার বলতে আমরা কিন্তু প্রাইসের উপরে ডিপেন্ড করে থাকি না উপরে উপরে আমরা কোয়ালিটি কারণ আপনারা যে ধরে নিয়েছেন সেই আমরাও রাখতে চাইছি আর আপনাদেরকে ভালো জিনিসটা হাতে দেওয়ার চেষ্টা করছি তো কোয়ালিটি সেন্ট্রিকের উপরে ডিল করছি আমরা কোয়ালিটি সেন্ট্রিক মানে আপনাদেরকে যতগুলো ট্রান্সট্রাকশন দেখিয়ে তার মধ্যে থেকে এই ট্রান্সট্রাকশন কোয়ালিটি সব থেকে বেস্ট পাচ্ছি এই জন্যে কারণ এই যে প্রতিটা কর্নার এজ টু এজ আপনি কিন্তু ডেলি টু মুভ কন্ডিশনই দেখতে পাচ্ছেন বাই ভিডিও আমরা এজ টু এজ এক একটা কর্নার পোর্শন অবধি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সাত ফুট অবধি টাইলস কিন্তু বলে দেওয়ার হচ্ছে মাস্ট যেটা কমন ওয়াশ আচ্ছা ইউজ করা হয়েছে কিন্তু মাথায় রেখে করা হচ্ছে যে আপনাদের শুধু ব্ল্যাক একটা তুলে হবে না আপনাদেরকে সেই ফ্ল্যাগটা যে দামটা দেওয়া হবে সেই নৈর দামটা হাতে তুলে দেওয়ার চেষ্টা করা হবে কারণ আজকের যুগে ফ্ল্যাগ বাড়ি এগুলো মানুষ বারবার কেনে না একবার কেনে নিজের মতন করে কেনে আর হ্যাঁ সাজানোর জন্যে কিন্তু একটা ভালো রিপোর্টেটেড ট্রান্স্যাকশনও দরকার কারণ আজ যেমন আপনি ভিতরটা তো দশ লাখ বারো লাখ টাকা দিয়ে ডেকোরেট করে নেন পরবর্তীকালে দেখবেন বাইরে থেকে ফ্ল্যাটটা পুরনো দেখতে হলো এরকম কিছুই থাকবে না এই ফ্ল্যাটটা একদম দারুন কন্ডিশন আর এই ফ্ল্যাটের প্রত্যেকটা র মেটেরিয়ালস কিন্তু একদম ভালো কোয়ালিটি ইউজ করা হয়েছে আচ্ছা এই জিনিসটা আপনাদের দেখি যে এল প্যাটার্নের গ্রেনাইট ইউজ করা হয়েছে আপনারা অনেক রকম ডেভেলপার দেখে দেন যারা ব্ল্যাক স্টোন দেয় গ্রেনাইটের জন্য আলাদা বারো হাজার বা পনেরো হাজার টাকা বা কুড়ি হাজার টাকাও কোথাও চার্জ করে বাট এখানে কিন্তু কোনো চার্জ করবে না আপনার গ্রেনাইটের জন্য কারণ এই গ্রেনাইটটা কমপ্লিট ফ্রি সিঙ্কের পয়েন্ট সিঙ্কের পটস वगैरह সব কিছু লাগিয়ে দেওয়া হবে কোয়ালিটি সেন্টারে গিয়ে দেখছি না আমরা সেই জন্য আপনাদের সব কিছু ভেঙে দিই নেক্সট আপনাদেরকে এবার দেখাবো যে কমন বেডরুম আছে যে কমন বেডরুমটা এই কমন বেডরুমের ডাইমেনশন আছে 12 বাই 12 12 ফুট বাই 12 ফুটের ডাইমেনশন আছে সুইচ বোর্ডগুলোর কাজ এই জন্য করা হয়নি আপনাদের চয়েস মতন কিন্তু আমরা সুইচ বোর্ডগুলো লাগিয়ে আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন স্লাইডিং वगैरह সবকিছু প্রপারলি ওয়ার্ক করছে যা চাইবেন আপনারা সেভাবে কিন্তু আমরা কাজটা কমপ্লিট করে দেব বক্স উইন্ডো কিন্তু এই বেডরুমে একটাই দেওয়া হয়েছে আচ্ছা নেক্সট আপনাদের সবকিছু দেখিয়ে দিয়েছি কিচেন দেখিয়ে দিয়েছি কমন ওয়াশরুম দেখিয়ে দিয়েছি অ্যাটাচ ওয়াশরুম মাস্টার বেডরুম ব্যালকনি সব দেখিয়ে দিয়েছি এটা ডাইনিং রুম ডাইনিং রুমটা আপনারা দেখেন

সবথেকে কমপ্লিজিং ফ্ল্যাটটা আপনাদের দেব মাত্র 2999 টাকা করে ব্যারাকপুর স্টেশন থেকে 8 মিনিটের দূরত্বে আপনারা পেয়ে আছেন 955 স্কয়ার ফিটের একটা 2 বিএসএল ফ্ল্যাট ফুললি कंप्लीट অবস্থায় আপনাদের দেব হবে মাত্র 2999 টাকা 8 মিনিট দূরত্ব মাত্র ব্যারাকপুর ইন্ডাস্ট্রিতে কোন প্রকারের না কোন এক্সট্রা এক্সপেরিয়েন্স না পেয়ে আছেন আর এত সুন্দর লোকেশনে রেডি টু মুভ কন্ডিশনে এটা अच्छा आपसे आपका तो लिंक टेल देखिए जी प्लस फोर बिल्डिंग का चेंटर जी प्लस फोर बिल्डिंग लिंक टेल देखिए तो लिंक टेल में आपने कंस्ट्रक्शन चोट चेंटर नेक्स्ट चोलून आपका तो इस टेयर्स पूला देखिए <laughs> इडियट एक टू बीएस के फ्लैट अजय नौ सौ उन्नीस पार्ट में सुपर बिल्डर बासे

এটা দেখতে পাচ্ছেন পুরো ওপেন ব্যালকনি আছে আচ্ছা এটা এবার যে রুমে আমি দাঁড়িয়েছি এটা মাস্টার বেডরুম আছে মাস্টার বেডরুমে মাস্টার বেডরুমে কিন্তু আপনারা দুটো উইন্ডো পাচ্ছেন একটা বক্স উইন্ডো পাচ্ছেন আর একটা স্লাইডিং উইন্ডো দুটোতে স্লাইডিং উইন্ডো বাট একটা ফ্ল্যাট স্লাইডিং অনলি ফ্ল্যাট স্লাইডিং এখানে কোনো বক্স উইন্ডো নেই আচ্ছা আর এখানে এই এই যে উইন্ডোটা এটা কিন্তু বক্স উইন্ডো দেওয়া আছে কনস্ট্রাকশন কোয়ালিটি দেখুন সবকিছু কিন্তু ওপেন রয়েছে আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন দেখুন টাইলস গুলো প্রত্যেকটা টাইলস কিন্তু সাইন করছে এখন অবধি ডাস্ট রয়েছে তারপর আচ্ছা এটা যে মাস্টার বেডরুমের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটা সেই অ্যাটাচ ওয়াশরুমটাও দেখিয়ে দিই পাঁচ বাই পাঁচ এর ডাইমেনশনের একটা অ্যাটাচ ওয়াশরুম দেওয়া হচ্ছে যার মধ্যে কিন্তু আপনারা চাইলে শাওয়ার লাগাতে পারেন শাওয়ারের পয়েন্ট আলাদা করে লাগাতে পারেন এসির পয়েন্ট আলাদা করে লাগাতে পারেন সবকিছু কিন্তু করতে পারেন আসুন এর ডাইনিং কাম ড্রয়িং রুমটা দেখি এটাও কিন্তু অনেকটা বড় ডাইনিং কাম ড্রয়িং রুম এর স্কয়ার ফিটটা একটু কম আছে 929 স্কয়ার ফিটের প্ল্যান আছে আচ্ছা এখানেও কিন্তু এল প্যাটার্নের গ্রেনাইট দেওয়া আপনারা কিন্তু ব্ল্যাকস্টোন দেওয়া না মানে গ্রেনাইট দেওয়া কিন্তু একটা কিচেন রুম সাজিয়ে দেওয়া হচ্ছে যেখানে কিন্তু আপনারা সবকিছু পয়েন্ট ওগেরে পেয়ে যাবেন এক্সট্রা যে পয়েন্ট চিমনির পয়েন্টগুলো টুকি টুকটাক পয়েন্ট এইগুলো কিন্তু আপনাদের করিয়ে দিতে হবে এখানে কিন্তু ফ্রিজের পয়েন্টগুলো সবকিছু কমপ্লিট করা রয়েছে এগুলো দিয়ে দেব আবার আচ্ছা এখন আপনাদের এই যে কমন ওয়াশরুমটা আছে কমন ওয়াশরুমটা অনেকটাই বড় সেটা আমি আপনাদের দেখিয়ে দিই गाइस দেখুন কমন ওয়াশরুমটা অনেকটাই বড় শাওয়ারের পয়েন্ট গিজার পয়েন্ট সব কিছু কিন্তু কমপ্লিট করো হিন্ডওয়্যার এর সিমসিকের প্যান্ট দেব হবে কোয়ালিটি কিন্তু খুব ভালো দেখুন অ্যান্টি স্লিপারি টাইলস কিন্তু ফ্লোরে দেওয়া হচ্ছে আর ওয়ালে কিন্তু 7 ফুট অবধি টাইলস দেওয়া হচ্ছে আচ্ছা গেটের কোয়ালিটিগুলো দেখুন একদম নন সাউন্ডেবল গেট আছে মানে যতগুলো ডোর লাগানো রয়েছে ফ্ল্যাটে নন সাউন্ডেবল মানে কোনো একটা নয়েজ পাবেন না আপনারা ফ্ল্যাটে যে ডোর বন্ধ করবে আচ্ছা আপনাকে একটা বেডরুম দেখিয়ে দিচ্ছি ডাইনিং রুম কিচেন রুম প্লাস ড্রয়িং রুম এটাই গেছে কিচেন রুমটাও আপনাদের দেখিয়ে দিয়েছি ওপেন কিচেন আপনারা এই পাশে চাইলে কিন্তু আপনারা ডাইনিং টেবিল বসাতে পারবেন আর এটা ডাইনিং রুম প্লাস ড্রয়িং রুম ডাইনিং কাম ড্রয়িং রুম এটা এখানেও কিন্তু স্পেস আছে দেখতে পাচ্ছেন দেখুন থ্রি সিক্সটি ভিউ আমি দিয়ে দিচ্ছি এটা ডাইনিং কাম ড্রয়িং রুমের স্পেস দিয়ে দিচ্ছি হাই দেখুন লেন্থটা দেখুন গাইস লেন্থ অনেকটাই বড় আচ্ছা নেক্সট আপনাদের দেখিয়ে দিই যে আরেকটা কমন বেডরুম যেটা আপনাদের বাচ্চাদের জন্য ফর চাইল্ড চাইল্ডের জন্য যে বেডরুমটা সেই বেডরুমটা এটা এটা 12 বাই 10 এর একটা বেডরুম আছে এখানে কিন্তু আপনারা একটা স্পেস ফ্রি আছেন স্টাডি টেবিল রাখা আমি একটু দেখিয়ে দেব স্টাডি টেবিল রাখার একটা স্পেস ফ্রি আছে বা ঠাকুর ঘর বানানোর যদি চান সেটাও ঠাকুর ঘর বানাতে পারেন স্টাডি টেবিলও রাখতে পারেন অর কম্পিউটার টেবিলও রাখতে পারেন এখানে বেড রাখার কিন্তু একটা জায়গা আপনাদের বাচ্চাদের জন্য এই রুমটা সবথেকে বেস্ট কারণ এটা একটু ছোটর মধ্যে খুব সুন্দর আর এর উইন্ডোটা কিন্তু বক্স উইন্ডো বক্স উইন্ডো মানে উপরে লাইট আলো বাতাস সবসময় কিন্তু ফ্ল্যাটের মধ্যে আসছে আচ্ছা এত সুন্দর প্রজেক্ট এত সুন্দর ফ্ল্যাট বাকি ডিটেল যারা জানতে চাইছেন ব্যারাকপুর স্টেশন থেকে মাত্র আট মিনিটের দূরত্ব চন্দনপুর বাজার বাস স্ট্যান্ড থেকে কিভাবে আসতে হবে সেটা আমাদের কল করে জেনে নেবেন এত সুন্দর প্রজেক্ট এত সুন্দর ফ্ল্যাট পেতে গেলে আপনাদের কল করতে হবে সেভেন এইট নাইন জিরো ওয়ান জিরো ওয়ান এইট ওয়ান আর যারা প্রপার্টি রিলেটেড আরো কিছু আমাদের কাছ থেকে জানতে চান তারা কিন্তু আমাদের কল করে যোগাযোগ করবে আর আমরা কিন্তু আরো অন্য রকমের অনেক পুরো সন্ধান রাখি ব্ল্যাক বাড়ি প্রপার্টি ফডরেন ফর সেল সব রকমের সন্ধান কিন্তু আমরা রাখি তার জন্য আপনাদেরকে কল করতে হবে টিএস রিয়াল লিটারকে যার অফিস হলো শ্যামশ্রীপল্লি সিক্স জিরো ওয়ান শ্যামশ্রীপল্লি ব্যারাকপুর স্টেশন থেকে মাত্র চার মিনিটের দূরত্বে কিন্তু আমাদের অফিস একদম ব্যারাকপুর বার্সার রোড থেকে সেকেন্ড নাম্বার প্লটেই আমাদের কিন্তু অফিস আছে টিএস রিয়েল লিটার কলকাতা প্রপার্টি বাজার তো আমাদের অফিসে কিন্তু ফ্ল্যাট বাড়ি জমি প্রত্যেকটা জিনিস কিন্তু পাওয়া যায় যারা বিক্রি করতে চাইছেন তারাও আমাদের যোগাযোগ করতে পারেন যারা পারচেস করতে চাইছেন তারাও তারাও আমাদের যোগাযোগ করতে পারেন কোনো ব্রোকারে চার্জ করবে না আরেকটা জিনিস আপনাদের জানিয়ে দিতে জানেন সব যারা ব্যারাকপুরের মধ্যে বা পুরো নর্থ চব্বিশ পরগনার মধ্যে যারা জমি এ দিতে চাইছেন ল্যান্ড যারা প্রমোটিং এ দিতে চাইছেন তারাও কিন্তু আমাদের যোগাযোগ করুন আমরা একটা বেস্ট ডিল আপনাদের জন্য তুলে দেওয়ার চেষ্টা করব কারণ আমাদের কাছে প্রচুর অফারস আছে তো এটা আমার 3 BHK ওকে okay. 3 BHK আছে এটা 1320 স্কয়ার ফিটের ফ্ল্যাট আছে এটা আপনি 3 BHK ফ্ল্যাট পাবেন এখানে তিনটা বেডরুম আছে একটা কমন ওয়াশরুম

ড্রয়িং রুম আছে ড্রয়িং রুমের ডাইমেনশন হয়ে গেল বারো বাই 14 ড্রয়িং রুম আছে এরপর যেটা আছে এটা হলো আপনার ডাইনিং রুম ডাইনিং রুমেরও ডাইমেনশন বারো বাই চোদ্দো তারপর আসছি আমরা কিচেন তো কিচেনটা না এখন আন্ডার কম কনস্ট্রাকশন হয়ে যেটা কমপ্লিট করে দেওয়া হবে এটাতে ব্ল্যাক স্টোন না আছে গ্রানাইট লাগিয়ে দেবে তার জন্য কোনো আলাদা চার্জ আপনাদের দিতে হবে আচ্ছা এবার আসুন যে বেডরুমটা কমন বেডরুম ফার্স্ট বেডরুম বেডরুম নাম্বার 1 এখন আছি বেডরুম নাম্বার 1 এ বেডরুম নাম্বার 1 এ আপনি দুখানা বক্স ওয়ালখানে পাচ্ছেন যেখানে এক জায়গায় টাইলস বিছানো থাকে আর এক জায়গায় পুরো ওপেন গ্রিল শ্যাম স্টিলের গ্রিল দিয়ে আপনারা ঢাকা থাকে বক্স ওয়ালখানে করা থাকে এই দুই জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্লাইডিং উইন্ডো দেওয়া আছে প্লাস এরকম গ্লাস লাগানো আছে যেটা কিন্তু এটা থেকে রিফ্লেকশন রিফ্লেক্টেড গ্লাস রিফ্লেক্টেড গ্লাস লাগানো আছে খুব ভালো এবং আপনাদেরকে এখান থেকে বলে দিতে চাই দেখতে পাচ্ছেন এই যে রোডটা এই যে রোড আপনারা সামনে দেখতে পাচ্ছেন ঠিক এই রোডের সামনে থেকে কিন্তু ব্যারাকপুর স্টেশন যাওয়া যায় মাত্র আট মিনিটের দূরত্ব মাত্র এইট মিনিটের ডিস্টেন্স রাখবে এখান থেকে ব্যারাকপুর রেলওয়ে স্টেশন তো কমন যে বেডরুমটা আছে এই ডাইমেনশন বারো বাই চোদ্দ এই বেডরুমটা আছে অনেকটা বড় হিউজ এখন দেখুন একটু জাস্ট ডাস্ট পরে রয়েছে তাই এত সাইনিং বা তাই এত ক্লিন মনে হচ্ছে পুরো পরিষ্কার করে দিলে আপনারা বুক করে দিলে আমরা পরিষ্কার করে রেডি করে দেবো সাত দিনের ভিতরে আপনাদের হ্যান্ড ওভার দিয়ে দেবো আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবো আচ্ছা সুইচ বোর্ড বগেরার কাজ এগুলো একটু আনফিনিশড রয়েছে এগুলো আমরা সব কমপ্লিট করে দেবো এরকম না যে আপনাদের আনকমপ্লিট ওয়াইজ দিয়ে দেবো পুরো সব কিছু কমপ্লিট করে দেবো বেডরুম নাম্বার টু বেডরুম নাম্বার টু ফর চাইল্ড বাচ্চাদের জন্য এই বেডরুমটা এই যে বেডরুমটা আছে এই বেডরুমের ডাইমেনশন বারো বাই চোদ্দো

কোঅর্ডিনেট ডাইমেনশন আছে উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুটো ফ্যানের পয়েন্ট দেওয়া দুটো ফ্যানের পয়েন্ট দেওয়া এই যে ওয়াশরুমটা আছে যেটা অ্যাটাচ ওয়াশরুম এই ওয়াশরুমটাও আপনাদের সাজিয়ে তারপর কমপ্লিট করে আপনাদের হাতে তুলে দেব আচ্ছা এই মাস্টার বেডরুমে কিন্তু দুখানা উইন্ডো আছে একটা বক্স উইন্ডো আছে যে বক্স উইন্ডো কিন্তু দেখতে পাচ্ছেন 4 বাই 4 ডাইমেনশনের আছে 4 বাই 4 ডাইমেনশন তিন উইন্ডো দেওয়া আছে ইনফোর কিন্তু স্টিল ইউজ করা হয়েছে এর

ফ্রেশ এয়ার আমি এখানে পাচ্ছি প্লাস সানলাইট যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটাও কিন্তু আমরা এখানে পাচ্ছি একদম বক্স ব্যালকানি আছে দেখতে পাচ্ছেন বক্স ব্যালকানি গ্রিল দেওয়া থাকবে কাভার্ড গ্রিল এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন রোড থেকে যারাই যাবে সবাই এই ভিউটা কিন্তু সবথেকে আগে আপনারা পাবেন প্রাইম লোকেশান আছে প্রাইম লোকেশানটিকেও সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা যে এরকম লোকেশানে কিন্তু খুব লিমিটেড ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে লিমিটেড ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে প্রাই আমরা প্রাইস সেন্ট্রিকের সাথে ডিল করি না আমরা কোয়ালিটি সেন্ট্রিক নিয়ে ডিল করি তো আমরা মেইনলি ফোকাস করেছি কোয়ালিটি সেন্ট্রিকের উপরে প্রাইসের উপরে না তাই জন্য এতটা কম প্রাইস আপনাদেরকে দিয়ে দিয়েছি দু হাজার নশো নিরানব্বই টাকা থেকেও কম দামে আমরা আপনাকে এই ফ্ল্যাটটা দিয়ে দেবো থ্রি বিএইচকের ফ্ল্যাট যেটা থাকবে তেরোশো কুড়ি স্কোয়ার ফিটের সুপার বিল্ডার আর আপনি এটা পেয়ে যাচ্ছেন জিরো ব্রোকারেজে আছে সব ভালো যাদের ছোটখাটো বিজনেস আছে যারা ছোটখাটো বিজনেস করো আমি তাদেরকে বলছি সানটা বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো তাদের চ্যানেলে প্রমোশন করো আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে ये इलेक्ट्रॉनिक्स मेरा मोबाइल का भी शॉप है वहाँ भी वो कवर करता है ये ऑलमोस्ट सभी करता कवर करता है मतलब बोल सकते हो ये YouTube का का दुनिया ये ये रजनी करता है सब कर कवर करने मांगता है ये व्यूज होता है चालीस हजार पचास हजार साठ हजार कभी कभी एक लाख पर सब्सक्राइब नहीं होता है इस वीडियो को लाइक करें हमारे चैनल को सब्सक्राइब करें इस घंटी के आइकन को दबाएं ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए